হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, খেলার জগতের একটি জনপ্রিয় নাম হচ্ছে ফুটবল। সারা বিশ্বে ফুটবল খেলা পছন্দ করে না এমন লোকের সংখ্যা হয়তো খুবই নগণ্য। আর তাই ফুটবল জগতের বিভিন্ন তথ্য জানার আগ্রহ ফুটবল ভক্তদের মনে বিভিন্ন সময়ই দেখা দেয়। আর সেই সব কথা মাথায় রেখে আজকে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি বিশ্বের সেরা ১০ জন ফুটবল গোলকিপারদের নিয়ে। তো চলুন শুরু করা যাক। তালিকার ১০ নম্বরে উঠে এসেছে ১৯৮৬ সালে জন্মগ্রহণ করা ৩৮ বছর বয়সী জার্মানির গোলকিপার ম্যানুয়েল নেওয়ার। জার্মানির জাতীয় দলের হয়ে এ পর্যন্ত এই গোলকিপার খেলেছেন ১১৭টি ম্যাচ। সেই সাথে বায়ার্ন মিউনিখ নামের একটি দলের হয়ে ৩৩৫টির মতো ম্যাচ খেলেছে এই গোলকিপার। দুই দলের হয়ে মোট খেলার অভিজ্ঞতায় এই গোলকিপারের ওভারঅল অ্যাভারেজ গোলকিপিং বা গোল রক্ষা করার ক্ষমতা হচ্ছে ৬৮%। সেই সাথে গোলকিপিংয়ের দিক থেকে তার অ্যাভারেজ পার্সেন্টেজ হচ্ছে ৮৯%। পাশাপাশি টোটাল পার্সেন্টেজ বা টোটাল খেলার অভিজ্ঞতা বা পারফরমেন্সের ভ্যালু যদি ধরা হয়, সেখানে রয়েছে তার ৮৭% অ্যাভারেজ পার্সেন্টেজ। আর মোট স্টার্ট আপ পয়েন্ট হিসাব করলে দাঁড়ায় ১৫০২ পয়েন্টে রয়েছে এই গোলকিপার। তালিকার ৯ নম্বরে উঠে এসেছে ১৯৯৫ সালে জন্মগ্রহণ করা ফ্রান্সের বর্তমান গোলকিপার মাইক মেগেন, যিনি ফ্রান্সের জাতীয় দলের হয়ে এ পর্যন্ত ম্যাচ খেলেছেন মাত্র ৪টি। সেই সাথে এসি মিলান ক্লাবের হয়ে খেলেছে ৩২টি ম্যাচ আর অলিম্পিক স্পোর্টিং ক্লাবের হয়ে খেলেছে ১৪৯টি ম্যাচ। এবার কিছু তথ্য দেখে নেওয়া যাক। এই গোলকিপারের গোলকিপিং অ্যাভারেজ ৮৫%, ওভারঅল ৮৭% এবং পোটেনশিয়াল অ্যাভারেজ ৮৯%। তার স্টার্টিং পয়েন্টস রয়েছে ১৫২০ পয়েন্ট। তালিকার ৮ নম্বরে উঠে এসেছে ১৯৯৯ সালে ইতালিতে জন্মগ্রহণ করা ফুটবল গোলকিপার জন লুইচ। ৫০ নম্বর জার্সিধারী এই ফুটবলার এখনও ইতালির জাতীয় দলের হয়ে মাঠে নামার সুযোগ পায়নি। তবে এসি মিলান ক্লাবের হয়ে ২০৪টির মতো ম্যাচ খেলেছেন, যেখানে তার গোল সেভিং পার্সেন্টেজ রয়েছে অ্যাভারেজ ৬৭%। বর্তমান সময়ের তথ্য অনুযায়ী এই গোলকিপারের গোলকিপিং অ্যাভারেজ ৮৫%, টোটাল অ্যাভারেজ তার ৮৭%, সেই সাথে পোটেনশিয়াল অ্যাভারেজে রয়েছে ৯০%। তবে স্টার্টস পয়েন্টে একটু পিছিয়ে রয়েছে এই গোলকিপার, তার স্টার্টস পয়েন্ট রয়েছে ১৩৫০-এ। তালিকার ৭ নম্বরে উঠে এসেছে ১৯৮৭ সালে জন্মগ্রহণ করা সুইজারল্যান্ডের বর্তমান সময়ের গোলকিপার গ্রেগর কোবেল। ৬ ফুট ৪.৫ ইঞ্চি উচ্চতার এই গোলকিপার সুইজারল্যান্ড জাতীয় দলের হয়ে মোট ৩২টি ম্যাচ খেলেছেন। সেই সাথে ক্রুসিয়ার ড্যাটন ক্লাবের হয়েও বর্তমান সময়ে খেলছেন এই গোলকিপার।
তথ্য অনুযায়ী এই গোলকিপারের গোলকিপিং স্টার্টস বা পয়েন্ট 87, ওভারঅল পয়েন্ট রয়েছে 81-তে, তার পোটেনশিয়াল পয়েন্ট 90 এবং ওপেনিং স্টার্টস পয়েন্টস রয়েছে 1272-এ। তালিকার 6 নম্বরে উঠে এসেছে 1990 সালে জন্মগ্রহণ করা স্পেনের বর্তমান গোলকিপার ডেভিড ডি গিয়া। স্পেনের জাতীয় দলের হয়ে মোট 45টি ম্যাচ খেলার সুযোগ পেয়েছে এই গোলকিপার। সেই সাথে ক্লাব ফুটবল ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে 415টির মতো ম্যাচ খেলেছে এই গোলকিপার। বর্তমান সময়ের তথ্য অনুযায়ী গোলকিপিং অ্যাভারেজ পয়েন্ট রয়েছে 87, ওভারঅল এবং পোটেনশিয়াল পয়েন্ট রয়েছে 91, আর সেই সাথে ওপেনিং স্টার্টস পয়েন্টস রয়েছে 1302। তালিকার 5 নম্বরে উঠে এসেছে 1997 সালে জন্মগ্রহণ করা স্লোভেনিয়ার বর্তমান গোলকিপার জ্যান ওভলান। স্লোভেনিয়ার জাতীয় দলে বর্তমানে খেলছেন। সেই সাথে ক্লাব ফুটবল অ্যাটলেটিকো মাদ্রিদের হয়েও তিনি প্রচুর ম্যাচ খেলেছেন। তথ্য অনুযায়ী এই গোলকিপারের বর্তমান সময়ের গোলকিপিং পয়েন্টস রয়েছে 86, সেই সাথে ওভারঅল এবং পোটেনশিয়াল পয়েন্ট রয়েছে 88-তে, আর ওপেনিং স্টার্টস পয়েন্টস রয়েছে 1398। তালিকার 4 নম্বরে উঠে এসেছে 1993 সালে জন্মগ্রহণ করা ব্রাজিলিয়ান গোলকিপার ইডারসনের নাম, যিনি ব্রাজিলের জাতীয় দলের হয়ে 18টি ম্যাচ খেলেছে। সেই সাথে ক্লাব ফুটবল ম্যানচেস্টার সিটির হয়েও খেলেছেন 182টির মতো। এই গোলকিপারের ওভারঅল স্কোরে রয়েছে 88, আর পোটেনশিয়াল স্কোরে রয়েছে 89 পয়েন্ট, আর ওপেনিং স্টার্টস পয়েন্ট রয়েছে 1588-তে। তালিকার তৃতীয় স্থানে উঠে এসেছে 1992 সালে জন্মগ্রহণ করা ব্রাজিলিয়ান গোলকিপার অ্যালিসন বেকার, যিনি ফুটবল জগতের একজন সফল ফুটবলার। ফুটবল বিশ্ব তাকে একজন সফল ফুটবলার হিসেবে খ্যাতি দিয়েছে। সেই সাথে বেশ কয়েকবার বিশ্ব সেরা গোলকিপারের তকমাও পেয়েছেন এই ফুটবলার। 31 বছর বয়সী এই গোলকিপার ব্রাজিলিয়ান ফুটবল দলের হয়ে খেলেছেন 55টি ম্যাচ। সেই সাথে ক্লাব ফুটবল লিভারপুলের হয়ে খেলেছেন 136টির মতো ম্যাচ, যার মধ্যে একটি গোল করার রেকর্ডও রয়েছে তার। এই ফুটবলারের বর্তমান সময়ের অ্যাভারেজ স্কোর হচ্ছে 87, ওভারঅল স্কোরে রয়েছে তিনি 89-এ, আর পোটেনশিয়াল স্কোরে রয়েছে তিনি 90 পয়েন্টে। সেই সাথে ওপেনিং স্টার্টস পয়েন্টস রয়েছে 1478-এ। তালিকার 2 নম্বরে উঠে এসেছে 1992 সালে জন্মগ্রহণ করা জার্মানির গোলকিপার মার্ক অ্যান্ড্রে স্টেগেন। 31 বছর বয়সী এই গোলকিপার জার্মানির জাতীয় দলের হয়ে খেলেছেন 25টি, সেই সাথে ক্লাব ফুটবল বার্সেলোনার হয়ে খেলেছেন 182টির মতো ম্যাচ। বর্তমান সময়ের তথ্য অনুযায়ী এই ফুটবলারের গোলকিপিং স্কোর 87, ওভারঅল এবং পোটেনশিয়াল স্কোর রয়েছে 89 পয়েন্টে এবং ওপেনিং স্টার্টস পয়েন্টস 1442-এ রয়েছে এই ফুটবলার।
তালিকার প্রথম স্থানে রয়েছে আর্জেন্টিনার ফুটবলার ইমিলিয়ানো মার্টিনেজের নাম, যিনি জন্মগ্রহণ করেছেন ১৯৯২ সালে। ৩১ বছর বয়সী এই গোলকিপার আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে এ পর্যন্ত ৩৬টি ম্যাচ খেলেছেন। পাশাপাশি ক্লাব ফুটবল ওয়েস্টার্ন ভিলারের হয়েও বর্তমান সময় পর্যন্ত তিনি খেলছেন। বর্তমান সময় পর্যন্ত তিনি এই ক্লাবের হয়ে ১৩২টির মতো ম্যাচ খেলেছেন। তাছাড়াও কাতার বিশ্বকাপে তার অনবদ্য পারফরম্যান্সের জন্য আর্জেন্টিনার হাতে বিশ্বকাপ ট্রফি উঠেছিল। এই ট্রফি আনার পেছনে তার অবদান রয়েছিল অনস্বীকার্য, আর সেই কারণেই গোল্ডেন গ্লাভসও পেয়েছেন এই ফুটবলার। সেই সাথে ২০২২-২৩ ফুটবল রেকর্ডেও তার রয়েছে বিশেষ কৃতিত্ব, কারণ এই মৌসুমে ৩২টি ম্যাচ খেলে তিনি ৬০টির মতো হলুদ কার্ড পেয়েছিলেন, যা তার জীবনে বা তার ফুটবল জীবনে সর্বোচ্চ রেকর্ড ছিল। এই ফুটবলারের গোলকিপিং স্কোর রয়েছে ৮৪ পয়েন্টে, ওভারঅল এবং পোটেনশিয়াল স্কোর রয়েছে ৮৫ পয়েন্টে এবং তার টোটাল ওপেনিং স্টার্টস পয়েন্টস রয়েছে ১৪৮৯-তে। অসাধারণ গোল রক্ষা করার দক্ষতার জন্য এই গোলকিপারকে আর্জেন্টিনার বাজপাখি বলে অভিহিত করা হয়। তো বন্ধুরা, বর্তমান সময়ে বিশ্বের সেরা ১০ জন গোলকিপারদের নিয়েই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।